আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। আমি এই মুহূর্তে অবস্থান করছি জামিয়া ফজলুল উলুম মাদ্রাসায়, যেটি ময়মনসিংহ জেলাধীন ঈশ্বরগঞ্জ থানার উচাখিলা বাজারে অবস্থিত।
আমরা জামিয়ার শত তাজা প্রাণ, এসে খেলে গে যায় জীবনের গান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা জামিয়ার শত তাজা প্রাণ, এসে খেলে গে যায় জীবনের গান। আমরা জামিয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গে যায় জীবনের গান।
জামিয়া ফজলুল উলুম মাদ্রাসা দু হাজার তেইশ সালের শুরুতে প্রতিষ্ঠিত হওয়া এই মাদ্রাসাটি অল্প সময়ের ব্যবধানেই স্থানীয় ওলামায়ে কেরাম এবং ধর্মপ্রাণ মুসলমানদের কাছে বিশেষভাবে পরিচিতি লাভ করেছে।
যায় ভেসে যায়
নোরানি হিফজ বিভাগ এবং কিতাব বিভাগের সমন্বয়ে শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে এই মাদ্রাসাটি। ঈশ্বরগঞ্জ থানার উচাখিলা ইউনিয়নে কাঁচামাটিয়া নদীর পাশে নির্মাণাধীন তিনতলা ভবনে মাদ্রাসাটি তাদের শিক্ষা কার্যক্রম শুরু করেছে। বিশেষ করে মাদ্রাসার পাশ দিয়ে বয়ে যাওয়া কাঁচামাটিয়ার দৃশ্য আপনাকে, আপনার সন্তানকে সন্দেহাতীতভাবেই মুগ্ধ করবে।
লেগে যায় গান। কথা সুর সব
মাদ্রাসা ভবনটির নির্মাণ কাজ চলমান থাকায় প্রাথমিকভাবে নব্বই জন শিক্ষার্থী এবং পাঁচ জন অভিজ্ঞ শিক্ষকের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে মাদ্রাসাটি। মাদ্রাসা ভবনের অভ্যন্তরেই ছাত্রদের সব ধরনের সুবিধা সরবরাহ করা হয়, ফলে গার্ডিয়ানরা তাদের সন্তানের ব্যাপারে বেশ নিরাপত্তা অনুভব করতে পারেন।
যা পাখি করে
শিক্ষকদের সার্বক্ষণিক নিবিড় পরিচর্যায় নোরানি, হিফজ বিভাগ এবং কিতাব বিভাগের শিক্ষার্থীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সম্মত জীবনযাপনে অভ্যস্ত হচ্ছে।
যায় জীবনের গান।
পড়াশোনার পাশাপাশি সুন্নাহ সম্মত জীবনযাপনে একই সাথে জিকির, তাসবিহ, তাহলিল এবং দৈনন্দিন সুন্নাহ পালনে অভ্যস্ত করে তোলা হচ্ছে এই সকল কচিকাঁচা শিশুদেরকে।
হেসে যায় গান। শততা প্রাণ।
মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মাজিদ উসমানী হাফিজাহুল্লাহ ইতোপূর্বেও আরও কিছু ইলমি কানন প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তারই ধারাবাহিকতায় নবপ্রতিষ্ঠিত এই মাদ্রাসাটি অল্প কিছুদিনের ব্যবধানেই স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিদের কাছে তাদের সন্তানের শিক্ষা প্রদানের জন্য বেশ আস্থার জায়গা হয়ে দাঁড়িয়েছে।
মাদ্রাসাটা মোটামুটি ভালোভাবে পরিচালিত হচ্ছে, ভালোভাবে ভালোভাবে পরিচালিত হচ্ছে এবং লেখাপড়ার মান খুব ভালো।
নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা, ফজরের এক ঘন্টা পূর্বে উঠে তাহাজ্জুদ, ওয়াক্তিয়া নামাজগুলো যথাসময়ে জামাতের সাথে আদায় করা, পোশাকের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পোশাকের অনুসরণ, নামাজের পূর্বে নিয়মিত মেসওয়াক, সেই সাথে আদব আখলাকের যথাযথ শিক্ষার মাধ্যমে গড়ে তোলা হচ্ছে এই সকল তালেবুল ইলমদের।
ভেসে যায় মানুষ শত তাজা গান, শত হেসে কথা
ক্লাসে বসার পূর্বে ছাত্রদের নিয়মিত মুতাআলা, ক্লাস শেষে তাকরার এবং সুন্দর হাতের লেখা চর্চার ব্যাপারে গুরুত্ব আরোপ করে থাকেন শিক্ষক মণ্ডলী।
কথা
ফলশ্রুতিতে প্রায় প্রতিটা ছাত্রের হাতের লেখা অসম্ভব সুন্দর এবং নজরকাড়া।
পাখিয়া জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই ভেসে যাই দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই হেসে যাই।
আল্লাহ রহমতে নুরানি বিভাগ, হ্যাঁ, নাজেরা বিভাগ, হেফজ বিভাগ এবং কিতাব বিভাগ। ছাত্র সংখ্যা আলহামদুলিল্লাহ এই বছর নব্বই জন, নব্বই জন ছাত্র আছে। জাগার জন্য আমরা ছাত্র তেমন ভর্তি করতে পারি নাই। এই বছর আমরা দোতলা এবং তিনতলা কাজ কমপ্লিট করতেছি। আশা করি ইনশাল্লাহ জানুয়ারিতে প্রচুর ছাত্র ভর্তি করা হবে। আচ্ছা। মাদ্রাসাটি একটা নদীর পাড়ে, মুক্ত আলো বাতাস, মনোরম পরিবেশে একটা তিনতলা বিল্ডিং, তিনতলা বিশিষ্ট এক বিল্ডিংয়ের মধ্যে অবস্থিত। আর এই মাদ্রাসার যাবতীয় সব কিছু মাদ্রাসার ভিতরে আছে। কোনো বাথরুম, প্রস্রাবখানা অথবা অন্যান্য কোনো জরুরত সারতে হলে সব মাদ্রাসার ভিতরেই সারা যায়, বাইরে যাইতে হয় না। আমাদের মাদ্রাসার সর্বক্ষণিক গেট লাগানো থাকে, কোনো বাচ্চা গেটের বাইরে যাওয়ার কোনো সুযোগ থাকে না। আল্লাহর মেহরবানিতে আলহামদুলিল্লাহ বোর্ড থেকে সর্বোচ্চ ডিগ্রিপ্রাপ্ত শিক্ষক দ্বারা এই মাদ্রাসাগুলি পরিচালিত হইতেছে। আট বছরে উর্দুখানা থেকে দাওরা হাদিস পর্যন্ত বিশেষ এক পদ্ধতিতে আমরা ইনশাআল্লাহ পড়াবো, এই বিজ্ঞপ্তিতে আমরা এই লিখেছিলাম। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এই বছর প্রায় ছয় মাস হয়ে গেল। ছয় মাসের মধ্যে বিশেষ জামাতে ছাত্রদের উর্দু এবং ফার্সিতে যথেষ্ট জ্ঞান দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ এই সামনে রবিবার থেকে মিজান ক্লাস শুরু হবে
স্থানীয় ওলামায়ে কেরাম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ প্রত্যাশা করেন খুব অল্প দিনের ব্যবধানে এই মাদ্রাসাটি অত্র অঞ্চলে অন্যতম সুনামধন্য একটি মাদ্রাসা হিসাবে প্রতিষ্ঠা লাভ করবে।
জ্ঞানের উজ্জ্বল আলোতে আমরা ভেসে যাই ভেসে যাই, দুঃখ ব্যথার মাঝেতে আমরা হেসে যাই হেসে যাই, মানুষের কল্যাণে আমরাই রেখে যাই অবদান অবদান।
ইনশাল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন মাদ্রাসা কবুল করে এবং বাচ্চাদের জন্য আল্লাহ সন্তুষ্টি যেন দিন শিক্ষা দেওয়া বা করার সুযোগ হয়।
আমরা জামিয়ার শত তাজা প্রাণ, হেসে খেলে গেয়ে যায় জীবনের গান।